Hello hello hello, welcome back welcome back to our channel Master Edu. তো আমরা পড়ছিলাম থার্মাল ফিনোমেনা, তাপের ঘটনাসমূহ এবং তাপ প্রয়োগের ফলে কি করে কঠিন পদার্থের প্রসারণ হয় এবং কত রকমভাবে প্রসারণ হয়, সেগুলো ডেলি ইউজ, সেগুলো সব কিছু আমরা আগের ভিডিওতে দেখে নিয়েছি। যদি না দেখে থাকো তো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা গিয়ে চেক আউট করে নাও। আর আজকে আমরা যেটা করবো, কঠিনটা পড়া হয়ে গেছে, আজকে আমরা পড়বো তরল অর্থাৎ লিকুইড এবং গ্যাস। গ্যাসটাও পড়বো যে তাদের কিভাবে প্রসারণ হয়। যদিও বা গ্যাসের প্রসারণটা মানে গ্যাসের চ্যাপ্টারে আমার বলা আছে, সেটার ভিডিও খুব সুন্দর করে প্র্যাকটিক্যালি ল্যাবের মাধ্যমে দেখানো আছে, সেটা একবার দেখে নিও, চেক আউট করে নিও, চ্যানেলে আছে। কিন্তু আমরা আজকে খুব মানে টপিকটা টাচ করে যাবো, গ্যাসের ক্ষেত্রে টপিকটা জাস্ট টাচ করে বেরিয়ে যাবো, কারণ সব কিছু বলা আছে গ্যাসের চ্যাপ্টার মানে গ্যাসের প্লে লিস্টে। তো আজকে যাই হোক শুরু করা যাক। এগুলো সব হয়ে গেছিলো আগের দিন, এই যে ভাগগুলো আলাদা করা ছিল, আলফা বিটা গামার রিলেশন বলে দেওয়া ছিল। তো ওকে, তরলের প্রসারণ দুরকম হয়। এবার তরলের প্রসারণ দুরকম হয় বলতে তরলের অ্যাকচুয়ালি একটাই প্রসারণ হয়, সেটা হচ্ছে আয়তন। কারণ তরলের না আছে দৈর্ঘ্য, না আছে ক্ষেত্রফল। তরলকে আমরা যে পাত্রে রাখি সেই পাত্রে আকার ধারণ করে। এটা আমরা ক্লাস ফোর থেকে সেই পরিবেশ বিদ্যা বই যে বইটা আছে সেই বই থেকে পড়ে আসছি, যে তরল এমন একটা পদার্থ আমরা যে পাত্রে রাখি সেই পাত্রের আকার ধারণ করে। কঠিনের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। ওর জন্য কঠিনের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ক্ষেত্রফল, আয়তন সব কিছু আছে। তার জন্য ওর ক্ষেত্রে প্রসারণটা যখন হচ্ছে, দৈর্ঘ্য প্রসারণ হচ্ছে, ক্ষেত্রফল প্রসারণ হচ্ছে, আবার আয়তন প্রসারণ হচ্ছে। কিন্তু তরলের তো আর দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা নেই, ক্ষেত্রফল নেই। তরলের যেটা আছে আয়তন, যে পাত্রে রাখি সেই পাত্রে আকার ধারণ করে, ওর কোনো আকার নেই, ওর আছে আয়তন। তো ওর জন্য তরলের ক্ষেত্রে একটাই জিনিস হচ্ছে যে একটাই গুণাঙ্ক হয়, সেটা হচ্ছে আয়তন প্রসারণ গুণাঙ্ক। কিন্তু এই যে আয়তন প্রসারণ গুণাঙ্ক, এটা ক্যালকুলেট করতে গিয়ে একটু সমস্যা দেখা দিয়েছে, যার কারণে আমরা মানে উপস্থিত হয়েছি যে তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক আছে ঠিক, কিন্তু এটাকে আমরা আবার দুরকমভাবে ভাগ করে দিই। একটা হচ্ছে আপাত আয়তন প্রসারণ আর একটা হচ্ছে প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক, দুরকম। তো আপাত আর প্রকৃত প্রসারণ জিনিসটা কি একটু দেখে নিই।
সংজ্ঞা যদি বলে যে আপাতন প্রসারণ কাকে বলে এবং প্রকৃত প্রসারণ কাকে বলে, তাহলে যেরকম লেখা আছে এটা লিখে দিতে হবে। আপাতন আপাত প্রসারণের ক্ষেত্রে কি হয়, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য এই জন্য জিরো ডিগ্রি উষ্ণতায় জিরো ডিগ্রি উষ্ণতায় note the word zero degree উষ্ণতায় নির্দিষ্ট ভরে নির্দিষ্ট ভরে কোনো তরলের একক আয়তনে যে আপাত আয়তন প্রসারণ হয়, যে আপাত আয়তন প্রসারণ হয়। আর এখানে প্রকৃত ক্ষেত্রে কি আছে, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য জিরো ডিগ্রি উষ্ণতায় জিরো ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট ভরে কোনো তরলের একক আয়তনে যে প্রকৃত আয়তন প্রসারণ হয়, যে প্রকৃত আয়তন প্রসারণ হয়। তাহলে কি এইটা আর এটা যদি দেখো সেম টু সেম হুবহু, শুধু এখানে কি আছে আপাত আয়তন প্রসারণ হয়, এখানে প্রকৃত আয়তন প্রসারণ হয়। এই যে আপাতন আপাত আয়তন কোনটা, প্রকৃত আয়তন কোনটা, নেক্সট স্লাইডে বলছি। কিন্তু এটা যাই হোক সংজ্ঞার মধ্যে পার্থক্য শুধু এই এই একটা ওয়ার্ডেরই। আর এটার যে ফর্মুলা আছে, তার প্রসারণ গুণাঙ্কের ফর্মুলা আমরা কি জানি, বা আয়তন প্রসারণ গুণাঙ্ক ফর্মুলাটাই বলো, যেটা আগের ভিডিওতে বলেছিলাম কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক কি বলেছিলাম, gamma equal to V two minus V one, নিচে হচ্ছে V one into T two minus T one, right? এখানেও একদম সেম টু সেম ফর্মুলাটাই ইউজ হবে। দেখো gamma equal to VT minus V zero divide by V zero into T. আচ্ছা, আগের ভিডিওতে মনে আছে যখন আমরা কঠিনের ক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্ক পড়ছিলাম তখন T two minus T one ছিল। এখানে দেখো টি জিরো দেওয়া দেওয়া আছে বা টি দেওয়া আছে, মানে কথা টি দেওয়া আছে, ওখানে কিন্তু T two minus T one ছিল, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আগের ভিডিওতে যে ফর্মুলা বলেছিলাম সেই ফর্মুলার সাথে পুরো হুবহু মিল আছে, একটু ডিফারেন্স আছে, লক্ষ্য করো। আগের ভিডিওতে বলেছিলাম V two minus V one অর্থাৎ অন্তিম আয়তন মাইনাস প্রাথমিক আয়তন। এখানে দেখো ভিটি মাইনাস ভি জিরো বলছে, ভি জিরো মানে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াসের উষ্ণতায় ওই হচ্ছে যে তোমার তরল পদার্থটার আয়তন, আর নিচে ছিল ভি ওয়ান, ওখানে এখানে আছে ভি জিরো, মানে সিমিলারিটি একই, ভি ওয়ানের জায়গায় ভি জিরো, ভি টুর জায়গায় ভিটি, এই হলো ব্যাপার। কিন্তু আগে একটা ডিফারেন্স ছিল আমরা বলছিলাম, কিন্তু এখানে ক্ষেত্রে কি হচ্ছে, এখানে বলছে যে জন্য জিরো ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট করে কোনো তরলের একক আয়তন, এখান থেকে এতটা বড় জিরো ডিগ্রি উষ্ণতায় নির্দিষ্ট ভরে কোনো তরলের একক আয়তন, মানে এখানে যে আয়তনটা আমরা লিখবো তলায় ভি জিরো, ওটা হচ্ছে জিরো ডিগ্রি উষ্ণতায় তরলের যে আয়তনটা হবে সেই আয়তনটা। দেখা গেলো আমার কাছে একটা লিকুইড আছে, লিকুইডটা এখন তোমার হচ্ছে তিরিশ ডিগ্রি উষ্ণতায় আয়তন হচ্ছে আড়াইশো এমএল। তাহলে আমরা কিন্তু হিসাব আড়াইশো এমএল দিয়ে করতে পারি না, অসম্ভব করা, কারণ সংজ্ঞাতে এবং ফর্মুলাতে বলাই আছে যে তিরিশ ডিগ্রি উষ্ণতার যে আয়তন সেটার আয়তনটা নিয়ে করলে হবে না, জিরো ডিগ্রি উষ্ণতায় ওকে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে দেখতে হবে ওর কী আয়তন থাকে, সেই অনুযায়ী ক্যালকুলেট করতে হবে। তাহলে ওর জন্য এখানে কিন্তু ভি জিরো দেওয়া আছে, ভি জিরো অর্থাৎ জিরো ডিগ্রি উষ্ণতায় সেই তরলের আয়তন, আর টিটা দেওয়া আছে কারণ এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করতে বলছে। তো হলো আপাত আয়তন প্রসারণ এবং প্রকৃত আয়তন প্রসারণ। আচ্ছা, এবার দেখবো যে হ্যাঁ কেসটা কি হচ্ছে, এই যে প্রকৃত আয়তন প্রসারণ, আপাত আয়তন প্রসারণ, এই এতগুলো টার্ম আসছে কেন? আয়তন মানে তো আয়তন আমরা জানি, তাহলে এতগুলো টার্ম আনার কি কারণ? ওকে, তো দেখো প্রথমে একটা জিনিস লেখাটা দেখে নাও যে তরলের প্রকৃত প্রসারণ সমান সমান তরলের আপাত প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ। তো কি হয় যখন আমরা এক্সপেরিমেন্ট করি, এই যে একটা বিকার আছে, সরি এই যে একটা বিকার আছে, বিকারে লিকুইড আছে, হুম, এবার আমরা দিলাম আগুন, হিট হচ্ছে, হিট হতে হতে যখন এটা গরম হয়ে গেল তখন কি হবে, প্রসারণ হবে। আচ্ছা, প্রসারণ হওয়ার পরে এই ছবিটা এখন দেখতে হবে, এই ছবিটা প্রসারণ হওয়ার পরে এটা বেড়েছে, দেখে বোঝা যাচ্ছে বেড়েছে, ওর জন্য দাগটা দিয়েছে এরকম। এইখানে ছিল ওয়াটার লেভেলটা, দেখেছো এখানে সোজা টানো, দেখো বেড়ে গেছে ওয়াটার লেভেল। এই মোটা দাগটা দেখছো, এইখানে আছে ওয়াটার লেভেল, ঠিক আছে, ওয়াটার লেভেল বেড়েছে। এবার যে তার মানে কি একটা প্রসারণ হলো, কতটা প্রসারণ হলো আমরা এখন মেপে দেখবো যে আমার এক কর, এক কর একটু কম স্কেল থাকলে মেপে দেখতাম। যাই হোক, এই এতটা মতো এতটা মতো প্রসারণ হচ্ছে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে। তো এইখানেই হয়েছে ভুল। তোমরা ভাবছো যে প্রসারণ হয়েছে তরলের এই এতটা, যেটা আমরা মাপলাম একদম এইটুকু, কিন্তু তোমরা এইটা মাপতে গিয়ে এইটা ভুলে গেছো যে প্রসারণ শুধু তরলের হয় না, কঠিনেরও হয়। এবং তরল এমন একটা জিনিস, আগুনের মধ্যে এরকম করে তরল তো ঢেলে দিইনি, একটা বাটিতে বসিয়েছি, একটা বিকারে বসিয়েছি, সুতরাং ওটা তো একটা কঠিন, এটা তো একটা কঠিন পদার্থ রে বাবা, এর ভেতরে তো জলটা ভরা আছে। তাহলে তোমরা এটা ভুলেই গেছো যে তরলের শুধু প্রসারণ হয় না, কঠিনেরও প্রসারণ হয়, যদিও বা সেটা খুব সামান্য। তাই কি হচ্ছে, এখানে যখন এইটা আগুনটা জ্বলছে, যখন হিট হচ্ছে, শুধু তরলটা হিট হচ্ছে না, এর সাথে যেটার ভেতরে তরলটা রাখা আছে সেই কঠিন পদার্থটাও কিন্তু হিট হচ্ছে। তার ফলে শুধু যে তরলটা প্রসারিত হচ্ছে তা না, কঠিনটাও প্রসারিত হচ্ছে।
कुछ समझे दया?
हाँ सर, इसका मतलब।
এইবার এই লাইনটা লক্ষ্য করো, টপে এই লাইনটা দেখো, যেমন এই লাইন পর্যন্ত আছে তো বিকারটা, টাক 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 টাক, এই কি হলো, বেড়ে গেল কি করে? এই দেখো এখানে ছিল এই হাইট ওজন পর্যন্ত, এখানে দেখো এটা বেড়ে গেছে, এতটা হাইট হয়ে গেছে, এতটা হাইট বেড়ে গেছে। তার মানে আমরা আদতেও ভাবছিলাম যে এটা যে এইটুকুনি বেড়েছে, এটা কিন্তু না, এই হাইটটা আমরা কনসিডার করতেই ভুলে গেছি, এই হাইটটা আমরা কনসিডার করতেই ভুলে গেছি। তাহলে প্রসারণ হলো কোনটা? তাহলে তরলের প্রকৃত প্রসারণ বলবো কোনটা? তরলের প্রকৃত প্রসারণ বলবো এইটা। এই বিকারটার দিকে আবার লক্ষ্য করো, এই বিকারের দেখো এই যে টপে দাগটা দেখতে পাচ্ছ, টপে টপের দাগটা এভাবে টাক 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 টাক, এখানে ঠিক আছে। আচ্ছা, এইবার বিকারটা আমরা সেম সাইজ করে নিলাম, হ্যাঁ বিকারটা আমরাকে আমরা সেম সাইজ করে নিলাম, বিকারের সাইজ পাল্টাইনি। তখন হিটে যেটা বেড়েছে, দেখো এখানে ছিল ওয়াটার লেভেল, তো টাক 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 এই দেখো এখানে এতটা বেড়ে গেছে। এই যে বাড়াটা, এটাতে আমরা বুঝতে পারছি যে না, তার মানে ওয়াটার লেভেল কিন্তু এটা বেড়েছে। কতটা বেড়েছে? এতটা বেড়েছে। তার মানে আমরা কি করছি, আমরা যখন নিজের চোখে দেখছি তখন আমরা কি ভুল করছি, তখন আমরা পাত্রের প্রসারণটা নিতেই ভুলে যাচ্ছি। কিন্তু অ্যাকচুয়ালি কি হয়, পাত্রের প্রসারণটা নিতে হয়। সুতরাং আমরা কি করছি, তরলের প্রকৃত প্রসারণ মানে তরলের যে আপাত প্রসারণটা হয়েছে সেই প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ, এই জিনিসটা আমরা ভুলেই যাই। ওর জন্য আমরা ভাবি যে ওটাই প্রসারণ হয়েছে, কিন্তু তরলের যখন প্রসারণটা আমরা মাপবো তার সাথে পাত্রের প্রসারণটাও মাপতে হবে। ওই জন্য তরলের প্রকৃত প্রসারণ সমান সমান তরলের আপাত প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ। তো এই হলো কারণ যে আদতেও আমরা যেটুকুনি ভাবলাম যে এইটুকুনি হয়তো বেড়েছে, এইটুকুনি বাড়েনি, তার থেকে বেশি বেড়েছে, প্রকৃততে তার থেকে বেশি বেড়েছে। তো ঠিক আছে, এই তো মানে আমার তরলের প্রসারণের থেকে বেশি আর কিছু নেই। আচ্ছা হ্যাঁ, দৈনন্দিন জীবনের তো একটা উদাহরণ পড়তে হবে। কঠিনের ক্ষেত্রে আমরা ওই গরুর গাড়ি চাকায় লোহার বেড় পড়ানো, তারপর দ্বিধাতব পাতে ওই যে ফায়ার অ্যালার্ম, এগুলো তো পড়লাম। এবার তরলের একটা বেস্ট বেস্ট এক্সাম্পল হচ্ছে যে এইটা থার্মোমিটার। থার্মোমিটারের ভেতরে যেটা থাকে পারদ, এখানে তোমার থার্মোমিটার ছিল একটা, ওকে ফরগেট অ্যাবাউট it. থার্মোমিটারের মধ্যে যেটা থাকে কালো যে দাগটা, মানে এখনকার তো ছেলে মেয়ে সেটাও দেখবে না, ভগবান, এখনকার ছেলে মেয়ে গরুর গাড়ি দেখিনি, এখনকার ছেলে মেয়ে থার্মোমিটার, পারদের থার্মোমিটারও দেখবে না। পারদের একটা থার্মোমিটার হয়, এরকম দাগ থাকে, মানে ল্যাবে গেলে তো ঠিক আছে, তাও ল্যাবেও অবশ্য এখন সব ডিজিটাল। যাই হোক, মানে পুরোনো যদি থার্মোমিটার থাকে বাড়িতে তাহলে লক্ষ্য করবা যে এরকম থাকে, কালো একটা দাগ থাকে। মানে কালো দাগটা আমরা তো, আমি প্রথমে ছোটোবেলায় আমি নিজে যেটা মনে করতাম রুল পেন্সিলের ওই শীষটা আর কি, মানে গ্রাফাইট, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না, ওটা থাকে পারদ। এবার পারদ কী হয়, খুব টেম্পারেচার সেন্সিটিভ, মানে টেম্পারেচার পরিবর্তনটাও খুব ভালো ধরতে পারে। ওর জন্য আমাদের জ্বর মাপার সময় ওর জন্য যে থার্মোমিটার ব্যবহার করা হয় সেটাতে পারদ দেওয়া থাকে। কী হয়, আমাদের জ্বর যখন হয় গা গরম হয়, তখন কী হয়, কেউ হচ্ছে যে এরকম এরকম জায়গায় থার্মোমিটার ঢুকিয়ে দেয়, কেউ মুখে দিয়ে দেয়, ফলে কী হয় থার্মোমিটারের দাগটা বেড়ে যায়। ও একশো দুই জ্বর, ও না জ্বর একশো, একশো তিন জ্বর চলে এসছে। টেম্পারেচার, বডি টেম্পারেচার যখন বেড়ে যায় তখন এইভাবে আমরা টেম্পারেচারটা বলতে পারি। কী করে তারপর এটা কি এটা ম্যাজিক হয় না যে গায়ে ঠেকালাম আর থার্মোমিটারে এই দাগটা বেড়ে গেল। এই দাগটা আসলে ভেতরে থাকে পারদ, একদম সরু থাকে, আর পারদ হয় লিকুইড। সাধারণ টেম্পারেচারে পারদ এমন একটা ধাতু যেটা লিকুইড থাকে। আর এই লিকুইডে কী হয়, যে তাপটা পড়ছে, আমরা যখন গায়ে দিচ্ছি থার্মোমিটারটা, তখন কি আমাদের বডির যে টেম্পারেচারটা, ওই টেম্পারেচারে টেম্পারেট হচ্ছে পারদ, ফলে এটা প্রসারণ হচ্ছে। প্রসারণ হলে তখন এটা উপর দিকে যাচ্ছে, ওর জন্য দাগটা উপরে উঠে যায়। আমরা বলি একশো দুই জ্বর, একশো তিন জ্বর, কী করে দাগটা উপরের দিকে ওঠে? পারদটা থাকে, পারদটা থাকে এই পর্যন্ত। যেই গরম হলো আমাদের গায়ে হয়তো একশো দুই টেম্পারেচার, একশো দুই অবধি, তখন এই পারদটা আস্তে আস্তে বেড়ে গেলো, তখন আমরা বলছি একশো দুই জ্বর। আসলে পারদটা হচ্ছে তরল। আমরা এটা মানে ভাবি পারদ মানে তরল কী করে, এটা তো আমি ভাবতাম কঠিন, কিন্তু না, অ্যাকচুয়ালি সাধারণ টেম্পারেচার পারদ হয় তরল। তো পারদ তরল থাকায় টেম্পারেচারটা পাচ্ছে, তাই এটা বেড়ে যাচ্ছে। এই যে টেম্পারেচার পেয়ে যে বেড়ে গেল পারদ নামক একটা তরল পদার্থ, তাহলে এটা তরলের প্রসারণ হচ্ছে, টেম্পারেচার পাওয়ায় তরলের প্রসারণ হচ্ছে। এটা হলো তরলের প্রসারণ একটা অন্যতম উদাহরণ। ওকে, সো হলো ওকে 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 এটা হলো সেই জায়গাটা যেটা আগে খুব ভালো করে বলে দিয়েছি আমি গ্যাসের চ্যাপ্টারে। গ্যাসের প্রসারণ হয় কেন হয়, কিভাবে হয়, কিভাবে ধাক্কাধাক্কি করে মলিকিউলগুলো, সমস্তটা গ্যাসের চ্যাপ্টারের প্লে লিস্টে দেওয়া আছে। চার্লসের সূত্র যদি দেখো, চার্লসের সূত্রই পেয়ে যাওয়া। খুব সুন্দর মানে এক্সপেরিমেন্টাল ওয়েতে, এক্সপেরিমেন্টাল মানে ভিডিও তো থাকছেই, তার সাথে এক্সপেরিমেন্টাল ওয়েতে বোঝানোতে বোঝানো আছে যে কী করে তাপ প্রয়োগে গ্যাসের প্রসারণ হয়। আর এখানে একটা উদাহরণও দেওয়া আছে ভিডিও, যে তাপ প্রয়োগে কী করে গ্যাসের প্রসারণ হয়। ভিডিও চল, ওকে ওকে সো এদিকে যাবো। সো দেখো হট ওয়াটার নিয়েছে আর এই যে বেলুন। আচ্ছা কী করলো, হট ওয়াটারটা প্রথমে এটা দেখা যাচ্ছে না, নিচে চলে গেছে। আচ্ছা বোতলের ভেতরে গরম জল ঢেলেছে, বা বোতলে না ঢাললে হবে, বোতলে ঢাললে তো ভ্যাকিউম থাকছে না। আচ্ছা বোতলে ঢালেনি, ভালো করে দেখো। হট ওয়াটার আর কোল্ড ওয়াটার দুটো পাত্রে জল নিয়েছে, একটা হচ্ছে গরম জল, একটা ঠান্ডা জল। তো গরম জলের ওপরে একটা বোতলে একটা এই যে বেলুন আটকে রেখেছে, বোতলের মুখটাতে একটা বেলুন আটকানো আছে নর্মাল। এবার এই বোতলটা গরম জলের উপরে রাখলো, গরম জলের উপরে যেই বোতলের বোতলটা রাখলো, ওই বেলুনটা এরকম ন্যাচারাল ছিল, টাং করে ফুলে গেল। আর যে এটা আবার ঠান্ডা জলের উপরে বসালো, হ্যাঁ বরফের উপরে বা ঠান্ডা জলের উপরে যেই বসালো, সে এটা দেখো আগের মতো পাং করে নিপিয়ে নেতিয়ে গেল।
তাহলে কি, যেই গরম জলে লাগাচ্ছে সে এরকম ফুলে যাচ্ছে, আর যেই ঠান্ডা জলে লাগাচ্ছে সে নেতিয়ে যাচ্ছে। এবার কেসটা কি হচ্ছে ভালো করে বোঝো। এই বোতলের মধ্যে তো আগে থেকে কি আছে, কিছু নেই মানে কি বায়ু আছে। ভ্যাকিউম কোনো জায়গায় থাকতে পারে না, মহাকাশ ছাড়া ভ্যাকিউম করা মানে বৈজ্ঞানিকভাবে করতে হবে, মানে ভ্যাকিউম কোনো জায়গায় থাকে না। একটা খালি বিস্কুটের কৌটো হোক, একটা খালি বাক্স হোক, একটা খালি ট্রলি হোক, একটা খালি ব্যাগ হোক, সব কিছুর মধ্যে সেটা খালি মানে খালি না, সেটা থাকে এয়ার, বাতাস। তো এই বোতলটার মধ্যে বাতাস আছে, আর বোতলের মুখটা আটকানো আছে বেলুন দিয়ে। এবার যেই হট ওয়াটারে দেওয়া হলো, গরম জলে দেওয়া হলো বোতলটা, তখন কি হলো, ভেতরের যে এয়ারটা আছে, ভেতরের যে বায়ুটা আছে, যে হাওয়াটা আছে, সেটা হিট পেলো। হিট পেলে কি হয়, প্রসারণ হয়। বাতাসেও তো মানে গ্যাসীয় পদার্থ তো হিট পেলে প্রসারিত হয়, সুতরাং গ্যাসীয় পদার্থ আছে ভেতরে যেটা, সেটা প্রসারিত হলো, আর প্রসারিত হয়ে বেলুনটাকে ধাক্কা দিলো, বেলুনটা ফুলে গেল। এইবার যে ওটাকে ঠান্ডা জলে নিয়ে আসলো, তখন কি তাপটা কমে গেল। তাপ কমে যাওয়া মানে প্রসারণটা আর হবে না, তখন ওটা আবার নেতিয়ে গেল। এই হলো ব্যাপার, মানে এটা হলো রিয়েলিস্টিক একটা ব্যাপার যে এরকম গরম জলে যেই আমি দিলাম, ভেতরের বায়ুটা উত্তপ্ত হয়ে প্রসারিত হলো, বেলুনটা ফুলে গেল। আবার ঠান্ডা জলে যেই দিলাম, ভেতরের বায়ুটা ঠান্ডা হয়ে গেল, তখন আবার সংকুচিত হয়ে গেল। ওকে, আর একটা জিনিস ছিল, ওকে, গুণাঙ্ক, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক তো আগেই বলে দিলাম, একটা ছকে ছিল, এই যে এই ছকে তো আয়তন প্রসারণ গুণাঙ্ক বলেই দিয়েছি। আর এবার কঠিন একটা আগের ভিডিওতে বলে দিয়েছি। আর এটা হচ্ছে গ্যাসের। ওকে, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক একই, গ্যাসেরও ঠিক তাই, কোনো আকার হয় না যে দৈর্ঘ্য ক্ষেত্রফল এগুলো হবে, গ্যাসের ক্ষেত্রেও আয়তনই হয়। আর আয়তন প্রসারণ গুণাঙ্ক একই ফর্মুলা আছে, V T minus V zero divide by V zero into T, একদম তোমার ওই তরলের আয়তন প্রসারণ গুণাঙ্কের মতো। গামা আছে, গামা সমান সমান V T minus V zero, V zero মানে জিরো ডিগ্রি উষ্ণতায় তোমার হচ্ছে যে তোমার হচ্ছে যে গ্যাসের আয়তন, আর টি হচ্ছে উষ্ণতা। এইবার সংজ্ঞাটা দেখো, চাপ স্থির রেখে, গ্যাসের ক্ষেত্রে চাপ স্থির রাখাটা খুব জরুরি। দেখো কঠিন এবং তরলের ক্ষেত্রে কিন্তু আমরা চাপের কথা বলিনি, এখানে চাপের কথা বলছি। তার কারণ কি, চাপ এদিক ওদিক হলে আবার বয়েলসের সূত্র অ্যাপ্লাই হয়ে যাবে, বয়েলসের সূত্র অ্যাপ্লাই হয়ে গেলে আবার আয়তনে এদিক ওদিক হয়ে যাবে। চাপটাকে কনস্ট্যান্ট রাখা খুব দরকার। এই সম্বন্ধে আমরা গ্যাসের প্লে লিস্টে দেওয়া আছে। চাপ স্থির রেখে নির্দিষ্ট ভরে গ্যাসের উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করলে তার প্রতি একক আয়তনে তার প্রতি একক আয়তনে যে আয়তন বৃদ্ধি হয় সেটাকে বলি আমরা গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক। আর কঠিনের ক্ষেত্রে কি হয়, কঠিনের ক্ষেত্রে আমরা বললাম বিভিন্ন কঠিনের প্রসারণ বিভিন্ন হয়। দেখলাম না একটা ছক ছিল প্রসারণ গুণাঙ্কে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কে, যে তামার একরকম হয়, পারদের একরকম হয়, ঠিক আছে। কিন্তু গ্যাসের ক্ষেত্রে গামা পি এর মান সর্বদা সমান।
গ্যাসের ক্ষেত্রে এরকম হবে না যে কার্বন ডাইঅক্সাইডকে আমরা পাঁচ ডিগ্রি টেম্পারেচার দিচ্ছি বলে ও হয়তো এতটা ফুলে গেল, অক্সিজেনকে পাঁচ ডিগ্রি টেম্পারেচার ফুল দিচ্ছি বলে ও হয়তো এইটুকুনি ফুললো, এরকম হবে না। ওর প্রসারণ ক্ষমতা, ওর প্রসারণ গুণাঙ্ক সব ক্ষেত্রে সমান। মানে যে কোনো গ্যাস হোক, সেটা কার্বন ডাইঅক্সাইড হোক, তোমার অক্সিজেন হোক, বা যে কোনো কিছু, সালফার সালফার ডাইঅক্সাইড হোক, যে কোনো গ্যাস হোক, সেই গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক সর্বদা সমান হবে, সমান টেম্পারেচার, অবশ্যই সমান টেম্পারেচার বৃদ্ধি করলে। আর এখান থেকে দেখো ভিটির মানটা আমরা বের করবো। অ্যাকচুয়ালি দেখো এটা হচ্ছে যে তরলের এবং কঠিন আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যেই ফর্মুলাটা। প্রথমে সমানে করি, এদিকে গেল gamma P V zero into T, V T এপাশে গেলাম, ওপাশে ভি জিরোটাকে অ্যাড করে দিলাম, এপাশ থেকে ওপাশে যাবে অ্যাড হয়ে যাবে। অ্যাড যে হয়ে গেলো, এখানে ভি জিরোটা ছিল আগে থাকতে, এই ভি জিরোটা গেলো অ্যাড হয়ে গেলো, ভি জিরোটাকে কমন নিলাম, দিয়ে ওয়ান প্লাস গামা টি হয়ে যাবে। এটাই এখানে দেওয়া আছে, V T equal to V zero into one plus gamma T. মানে এইটা যে আলাদাভাবে করতে হয় তার কোনো মানে নেই, এটা থেকেই এটা এসছে। আর এইটার ফর্মুলা কিন্তু সব ক্ষেত্রেই সেম, লাল কালি দিয়ে যেটা লেখা আছে আয়তন প্রসারণ গুণাঙ্ক গামার মান, এটা গামার যে ফর্মুলাটা সেটা কঠিনের ক্ষেত্রেও সেম দাঁড়ালো, সেটা তরলের ক্ষেত্রেও সেম দাঁড়ালো, এবং সেটা এই গ্যাসের ক্ষেত্রেও সেমই দাঁড়ালো। এটার থেকে এই লাইনটা আসছে, আর এই লাইন দিয়ে বেশিরভাগ অঙ্কগুলো হবে কালো লাইনটা দিয়ে। আর গামার জায়গাটায় পি দেওয়া আছে কেন জানো? চাপ স্থির রেখে, কনস্ট্যান্ট প্রেশার, তাই গামারতে পি দেওয়া আছে। ও আর এই যে বললাম গামা পি এর মান সব ক্ষেত্রে সব গ্যাসের ক্ষেত্রে সমান, এটার মানটা হচ্ছে ওয়ান বাই দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স। ঠিক আছে, সেন্টিগ্রেড ইনভার্স কেন হলো? কারণ তলায় টেম্পারেচার আছে, তাহলে এর এককগুলো কি হলো স্যার? এই যে আয়তনের একক, এই আয়তনের একক, এই আয়তনের এককের সাথে এই আয়তনের এককটা কেটে গেল, শুধু পড়ে থাকলো তাপমাত্রার একক। আর তাপমাত্রা একক হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেড, এটা তাপমাত্রা একক যেহেতু তলায় আছে তাই হয়ে গেলো উপরে মাইনাস ওয়ান ইনভার্স। আর এটার মান সব গ্যাসের ক্ষেত্রে সমান ওয়ান বাই দুশো তিয়াত্তর। ওকে, তো আগের ভিডিওতে কঠিনের ক্ষেত্রে দেখেছিলাম তাপের প্রসারণ গুণাঙ্ক, কঠিনের প্রসারণ সমস্ত কিছু। আর এই ভিডিওতে আমরা দেখলাম তরল এবং গ্যাসের ক্ষেত্রে। আর সামনের যে ভিডিওটা আছে ওই ক্ষেত্রে, ওই ভিডিওগুলোতে, ওই ভিডিওটাতে ইনফ্যাক্ট একটা ভিডিওই হবে, আর পরিবহন, পরিচলন এগুলো সম্পর্কে আমরা জেনে দেবো জেনে নেবো জানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তরলের প্রসারণ আর গ্যাসের প্রসারণ।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।